Hello everyone and welcome back to my channel. তো আজকে চ্যানেলে ভ্লগের জায়গায় হতে চলেছে কিন্তু একটা রেসিপি ট্রায়াল। তো বেসিক্যালি রেসিপিটা আমি করছি না, because এটা আমি করতে পারি না। এটা হচ্ছে কাকড়া, একদম বেঙ্গলি স্টাইলে কাকড়া রেসিপি। তো এটা করতে কী কী উপকরণ লাগছে আগে সেটা দেখিয়ে দিই। এখানে আমরা পেঁয়াজ নিয়ে নিয়েছি, আর ওখানে 2 পিস কাঁকড়া নেওয়া হয়েছে, ওটাকে হলুদ আর নুন দিয়ে মাখিয়ে রেখেছি। শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, আলু, রসুন, শাহি গরম মশলা লাগছে, আর তার সাথে একটা মশলা মিক্সচার নেওয়া হয়েছে যেখানে আদা বাটা, লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো নেওয়া হয়েছে। তো প্রথমে কড়াইটা গরম হয়ে যাওয়ায় তেল ঢেলে তাতে আলুগুলো প্রথমে ভেজে নিচ্ছি। তো আলু কিন্তু সেদ্ধ করে ভাজিনি, প্রথমে ভেজে নিয়েছি, তারপর আস্তে আস্তে বয়েল হয়ে গেছে জল দেওয়ার পরে। তো কারোর যদি মনে হয় যে আলুটা আগে সেদ্ধ করে তারপর একটু হালকা ফ্রাই করবে, তো সেটাও করতে পারে। তো আমরা কিন্তু এখানে আলুটাকে লাল লাল করে নুন আর হলুদ দিয়ে ভেজে নিয়েছি। তো চলো ভাজার প্রক্রিয়াটা চলুক। এবার আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, একে একে তুলে নিচ্ছি। এবার কড়াইটা গরম তো ছিলই, তোর মধ্যে আমরা জিরে আর লঙ্কা, শুকনো লঙ্কা আর তার সাথে দুটো তেজপাতা দিয়ে দিলাম। তেজপাতা একটা দিলেও হবে, অপশনাল। তো আমি আরও একটা জিনিস ইউজ করেছি, সেটা হচ্ছে টমেটো সস আর সিজওয়ান। এটা কিন্তু একেবারেই, মানে যদি কারোর মনে হয় আমি দেবো না তো দেবো না, কোনো ব্যাপার না। তো যাই হোক, এবার আমরা পেঁয়াজটা ভেজে নিচ্ছি। নুনটা দেবো একটু অল্প পরিমাণেই, আর তার সাথে হলুদ। এখানে আমরা মোটামুটি 1-1.5 চামচ নুন দিয়েছি, আর হলুদ ওই হাফ স্পুন মতন দেওয়া হয়েছে। পেঁয়াজটা আমরা একদম লাল লাল করে ভেজে নেব। এবার আগে থেকে বেটে রাখা রসুনটাকেও আমরা দিয়ে দিচ্ছি। দিয়ে রসুনটাকে দিয়ে কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে একবার। যত ভালো কষানো হবে তত ভালো রান্না হবে। বাই the way, এই সময় বলে রাখি, রান্নাটা হচ্ছে আমার দিদা করছে। দিদা এখানে এসেছিলো ডাক্তার দেখানোর জন্য, তো মোটামুটি 2 সপ্তাহ মতো থাকে অ্যাভারেজ। সো দিদা রান্নাটা করছিল। তো আগে থেকে একটা মিক্সচার করে নেওয়া হয়েছিল, এটা হচ্ছে ওই জিরের গুঁড়ো, আর তার সাথে আছে শুকনো লঙ্কার গুঁড়ো, আছে আদা বাটা আর সামান্য নুন। এই মশলাটাকেও আমরা পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। তাই পেঁয়াজে কিন্তু কম নুন দিলেও হবে, বা একেবারে যদি নুন আগে থেকে মনে হয় পেঁয়াজে দেবেন তো সেটাও অসুবিধা নেই। এবার কাঁকড়াটাকে ঢেলে দিলাম, এবার সেটাকে দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এবার আগে থেকে ভেজে রাখা যে আলুগুলো আছে না, আলুগুলোকে এবার আমরা দিয়ে দেবো। দিয়ে আরও ভালো করে আমরা কষিয়েও নেব।
তো যেরকম বললাম সস কিন্তু অপশনাল, তো আমি এখানে সস অ্যাপ্লাই করেছি, আর ঝালের জন্য আমি অনেকটা লঙ্কাও অ্যাপ্লাই করেছি। তো ঝাল, নুন আর তেল এই তিনটে কিন্তু একেবারেই স্বাদ মতো, তবে মিনিমাম কোয়ান্টিটি তো আপনারা বুঝবেন। যাই হোক, চলুন এবার আমরা রান্নার একটু নেক্সট পর্যায়ে যাই। এবারে একটুখানি গরম জল বা এমনি জলও যদি হয়, মানে ফিল্টার, তো সেটাকে আমরা ঢেলে দিলাম। তো আমরা এখানে জলটা একটু গরম করে নিয়েছিলাম হালকা করে, যাতে একটু তাড়াতাড়ি হয়ে যায়। তো অলমোস্ট এই জলটা কিন্তু একদমই টেনে নেবে। কারোর যদি মনে হয় জল একটু কম দিলেও, জলটাও নিজেদের মতনই, কারণ কেউ যদি চায় একটু কষা কষা খেতে, মানে হালকা গ্রেভি, সো তার জন্য এরকম। তো আমি একটু বলে দিই, আমরা কিন্তু চিনি অ্যাড করেছিলাম আর এরকমই লঙ্কা আমরা দিয়েছিলাম, যেটা আমি একদম স্কিপ করতে চেয়েছিলাম, যে আমার মনে হলো এটা না দেখানোটাই শ্রেয় হবে, কিন্তু তারপর ভাবলাম না দেখিয়ে দিই। আর সবার লাস্টে হচ্ছে এখানে শাহি গরম মশলা দিয়ে দিয়েছিলাম ওপর দিয়ে, যখন একেবারে কিন্তু আলুও সেদ্ধ হয়ে গেছে এবং প্রপারলি পুরো যে ফ্লেভারটাও কাঁকড়াতে ঢুকে গেছে, তো তারপরে আমরা এটা অ্যাপ্লাই করেছিলাম। রান্না অলমোস্ট শেষ, এবারে নামিয়ে নেব। আর যে খাচ্ছে তার মতামতটা কেমন সেটা তো শুনতে হবে। তো এটা ছিল ফাইনাল লুক।
হাই, অনেকদিন পর চ্যানেলে আমি কালকে কাঁকড়া রান্না করেছিল দিদা, সেই কাঁকড়ার ভিডিওটা তোমরা আশা করি দেখতেই পাবে। আর কালকে এত সুন্দর কাঁকড়া রান্না করেছিল, মানে আমি সত্যি তোমাদেরকে যদি খাওয়াতে পারতাম তো খুবই ভালো লাগতো। এবং রেসিপিটা যেভাবে বানিয়েছে তোমরাও বাড়িতে ট্রাই করবে, তোমাদের রান্নাটাও আশা করি খুবই ভালো হবে, হয়তো এর থেকেও ভালো হবে। আজকেও ছিল, আমি আজকেও কাঁকড়া খেয়েছি, অসাধারণ লেগেছে। আমি আধা ঘন্টা 40 মিনিট ধরে কালকেও লাঞ্চ করেছি, আজকেও তাই। একটুখানি ভাত একটুখানি ভাত করতে করতে আমি তো প্রায় কতটা যে খেয়ে ফেলেছি আজকে আমি নিজেই জানি না, বাট অসাধারণ লেগেছে কাঁকড়া। তোমরাও ট্রাই করো, অসাধারণ টেস্টি একটা প্রিপারেশান কালকে দিদা কিন্তু দেখিয়েছে।
এর যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে বলো, আমি আবার এরকম একটা ব্লগ করব।